আনন্দে ভরা এক যাত্রা শুরু হয়েছিল প্রিয়জনকে স্বদেশে বরণ করে নেওয়ার আশায়। দীর্ঘ এক বছর পর প্রবাসী এক স্বদেশী দেশে ফিরছিলেন ওমান থেকে। তাকে আনতে পরিবারের এগারো জন সদস্য একসাথে রওনা হয়েছিলেন ঢাকার উদ্দেশ্যে। মুখে হাসি আর হৃদয়ে উচ্ছ্বাস নিয়ে একসাথে ফিরছিলেন তারা ঢাকা বিমানবন্দর থেকে। কিন্তু সেই আনন্দ মুহূর্তেই রূপ নেয় বিষাদে। বুধবার ছয় আগস্ট ভোর পাঁচটা চল্লিশ মিনিটে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইপুর ইউনিয়নের আবুল খায়ের চেয়ারম্যান বাড়ির রাস্তার মাথায় একটি হাইস মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খালে পড়ে যায়। এই দুর্ঘটনায় প্রাণ হারান একই পরিবারের সাতজন। নিহতরা হলেন ফয়জুন্নেসা, খুরশিদা বেগম, কবিতা বেগম, লাবণী বেগম, রেশমি আক্তার, মিম আক্তার, লামিয়া আক্তার। তারা সবাই ছিলেন প্রবাসীর পরিবারের সদস্য। লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার হাজিরপাড়া ইউনিয়নের পশ্চিম চৌপালি গ্রামের বাসিন্দা তারা। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা মোহাম্মদ তাল হাবিব জসিম জানান, খবর পেয়ে সকাল ছটা পাঁচ মিনিটে চৌমুহনী ফায়ার স্টেশন থেকে একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। জানা যায়, পরিবারের সদস্যরা দুটি গাড়ি করে ঢাকা থেকে লক্ষ্মীপুরের দিকে ফিরছিলেন, একটি প্রাইভেট কার আর অন্যটি হাইস মাইক্রোবাস। ফেরার পথে হাইসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। স্থানীয়রা জানান, ওই সময় বৃষ্টি হচ্ছিল। দুর্ঘটনার পরপরই কেউ বিষয়টি বুঝে উঠতে পারেননি। পরে গাড়ির হেডলাইট দেখে আশেপাশের লোকজন ছুটে এসে উদ্ধার কাজে অংশ নেন। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার officer in charge Mohammad Mobarak Hossain Bhuiyan জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চালক ঘুমিয়ে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর গাড়িতে থাকা এগারো জনের মধ্যে চালকসহ চারজন বেরিয়ে আসতে পারলেও পিছনের সিটে থাকা সাতজন আটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান। নিহতদের মরদেহ বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মনির হোসেন জানান, সেখানে দুটি মরদেহ আনা হয়েছে, বাকিরা পথেই মৃত্যুবরণ করেছেন বলে ধারণা করা হচ্ছে। বেগমগঞ্জ মডেল থানার ওসি মোহাম্মদ লিটন দেওয়ান জানান, দুর্ঘটনা কবলিত গাড়িটি রেকারের সাহায্যে খাল থেকে উদ্ধার করা হয়েছে। প্রবাসী ব্যক্তি এখনও জীবিত আছেন এবং হাইওয়ে পুলিশ নিহতদের পরিচয় শনাক্তে কাজ করছে। চোখে স্বপ্ন, মুখে হাসি আর হৃদয়ে ভালোবাসা নিয়ে প্রিয়জনকে বরণ করতে যাওয়া এক পরিবার কিভাবে মাত্র কয়েক মুহূর্তে বিষাদে ডুবে গেল, এই ঘটনা যেন পুরো এলাকায় শোকের ছায়া ফেলেছে। এক বছর পর ফেরা প্রিয়জনের জন্য অপেক্ষায় থাকা পরিবার পেল সাতটি নিথর কফিন। এমন হৃদয়বিদারক ঘটনার পর আমাদের সচেতনতা ও নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। নিরাপদ যাত্রা নিশ্চিত করতে আমরা আদৌ কতটা দায়িত্ববান? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।